স্পষ্টভাবে দেখতে পেরেছি, দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গিয়েছে, দিনের আলোর মতো ফকফকা সুবহে সাদিকের মতো এটা পরিষ্কার হয়ে গিয়েছে। বাংলাদেশের জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌশো ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে যদি হক হক্কানিয়তের পক্ষে কোন দলকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন, হক হক্কানিয়তের পক্ষে যদি কোন দল থাকে, আল্লাহর এই জমিনে ইসলামকে কায়েম করার পক্ষে যদি কেউ হকের পক্ষে আওয়াজ দেয়, যদি কেউ ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য সাচ্চা ভাবে কাজ করে যায়, তাহলে আমরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে ইসলামী আন্দোলনকেই দেখতে পারি। কথা বলেন ঠিক কিনা? যে যত কথাই বলবেন, যত নিয়ম করবেন, যত আইন কানুন করবেন, যত সংবিধান বানাবেন, আমি মনে করি ইসলামী আন্দোলন বাংলাদেশ যে আইন কানুন দিবে, যে নিয়ম কানুন করবে, এই নিয়মের উপরে, এই আইনের ভিত্তিতে সমস্ত প্রচলিত আইন, সমস্ত প্রচলিত ভিত্তি ধ্বংস হয়ে যাবে। ইসলামী আন্দোলন যে কাজ করেছে, কিয়ামত পর্যন্ত ইসলামী আন্দোলন আছে, থাকবে। ইসলামী আন্দোলনকে রক্তচক্ষু দিয়ে, ক্ষমতা দিয়ে, বিভিন্ন বক্তৃতা দিয়ে ইসলামী আন্দোলনকে দাবানো যাবে না। কথা বলে ঠিক কিনা?